শিল্প শহরে আকাশে বাতাসে বৈদিক মন্ত্র উচ্চারণে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হলেন নবদম্পতি। যদিদাং হৃদয়ং তব তদস্থ হৃদয়ং মম, যদিদাং হৃদয়ং মম তদস্থ হৃদয়ং তব। 2005-এর পর বন্ধ হয়ে গিয়েছিল গণবিবাহ। 2024-এ শুরু হলো রজনীগন্ধা ফুলের গন্ধে ওস্তাদ হায়দার আলী হাসানের সানাইয়ে মুগ্ধ হলেন হাজার হাজার মানুষজন। বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে চার হাত এক করার সংকল্প নিয়ে হলদিয়া উৎসব কমিটি ও বইমেলা কমিটির যৌথ প্রয়াসে গণবিবাহ অনুষ্ঠিত হয় 27শে জানুয়ারি শনিবার 2024। বিবাহ অনুষ্ঠানে বড় কনে সাজানোর দায়িত্ব নিলেন হলদিয়া জনশিক্ষণ দায়িত্বপ্রাপ্ত বিউটিশিয়ানরা। সারা জেলার বিভিন্ন প্রান্ত থেকে সাজানোর দায়িত্ব কনে সাজালেন। প্রসঙ্গত, হলদিয়া জনশিক্ষণ কমিটি প্রত্যেক বছরেই বহু মহিলাদের ট্রেনিং দিয়ে থাকেন। সেই ট্রেনিং প্রাপ্ত হওয়ার পর সারা জেলা জুড়ে জনশিক্ষণের ট্রেনিং প্রাপ্ত মহিলারা বিভিন্ন জায়গায় বিউটি পার্লার করে বসে রয়েছেন। সেই সঙ্গে বিউটি পার্লারের থেকে নিয়ে আসা হয়েছিল হলদিয়া উৎসব এবং বইমেলা অনুষ্ঠানে কনেদের সাজানোর জন্য। হলদিয়া জনশিক্ষণের ডাইরেক্টর সুকান্ত বন্দ্যোপাধ্যায় বলেন, হলদিয়া সুতাহাটায় গণবিবাহ উৎসব 2024 এই অনুষ্ঠানে জনশিক্ষণ সংস্থার হলদিয়ার বিউটিশিয়ান কোর্সের সফল শিক্ষার্থীদের দ্বারা কনেদের সাজানো হয়েছে। আমরা সত্যি আনন্দিত, জনশিক্ষণ থেকে ট্রেনিং নিয়ে আজ বিভিন্ন প্রান্তের মহিলারা তারা স্বনির্ভর হয়েছেন। কেন্দ্র সরকারের বেটি বাঁচাও বেটি পড়াও এই কর্মসূচি আজ বাস্তবায়িত। এই জনশিক্ষণ থেকে বহু মহিলারা ট্রেনিং নিয়ে স্বাধীনভাবে স্বনির্ভর হতে পারবে। গত 24শে জানুয়ারি শিশুকন্যা দিবসে সেই অঙ্গীকারবদ্ধ হয়ে জনশিক্ষণের উদ্যোগে এই কর্মসূচি পালিত হলো। সুতাহাটা আজাদ হিন্দ ময়দানে 27শে জানুয়ারি শুধু একটাই আওয়াজ, যদিদাং হৃদয়ং তব তদস্থ হৃদয়ং মম, যদিদাং হৃদয়ং মম তদস্থ হৃদয়ং তব। বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন নবদম্পতিরা। নব দম্পতিদের আশীর্বাদ করার জন্য হাজার হাজার মানুষ এসেছিলেন তাদের বিবাহ বন্ধনের সাক্ষী থাকার জন্য, আশীর্বাদ করার জন্য। নবদম্পতিদের হাতে বিভিন্ন সামগ্রী তুলে দিয়ে আশীর্বাদ করলেন মানবাধিকার কমিশনের সম্পাদিকা মানসী দে শেঠ।
ওদের গয়নাটাও আলাদা। আবার সাজাচ্ছে তো, কলকা করাচ্ছে। বলে আসো একটু, বল কলকা করাচ্ছে, একটু দাঁড়াও। ম্যাডামের চয়েস সব রকম আলাদা। ম্যাডাম যা যা জিনিস দেয় যাকেই দিচ্ছে। ম্যাডাম দেখছিস না, প্রথম দিন আমরা আছি, সবার খোপাতে আলাদা।
ম্যাম ভীষণ সুন্দর। এ নাও, এ নাও, কে পেয়েছো না?
আজকে এই বৃহৎ পবিত্র উৎসবে সুতাহাটায় এই গণবিবাহ উৎসবে আমাদের জনশিক্ষণ সংস্থান হলদিয়ার পক্ষ থেকে কনে সাজানোর দায়িত্ব দেওয়া হয়েছিল এবং এই কনে সাজানোর দায়িত্ব পালন করতে যেয়ে দেখা গেছে আমাদের অনেক গরিব ছেলেমেয়েরা, অনেক গরিব মেয়েরা যারা এই কোর্স শিখে স্বাবলম্বী হয়েছে, তারা অনেকে ছোট ছোট বিউটি পার্লারও করেছে, তারা ইনকাম করছে, তারা এখানে এসে খুবই আনন্দ পেয়েছে। তারা এগরা ব্লক থেকে, পটাশপুর ব্লক থেকে, মহিষাদল ব্লক থেকে, কোলাঘাট ব্লক থেকে, নন্দকুমার ব্লক থেকে এরকম প্রায় 12 জন আমাদের বিউটি পার্লারে যারা শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী, সফল শিক্ষার্থী, তারা আজকে এই উৎসবে এসেছে। না, এখানে যে পয়সার বিষয়ে তারা মূলত তাদের যে প্রদর্শনী, তাদের যে হাতের কাজ, সেটা দেখানোর জন্যই তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল। তার সঙ্গে সঙ্গে এখানে উৎসব কমিটির পক্ষ থেকে তাদেরকে সাজানোর জন্য, মেয়েদের কনেদেরকে সাজানোর জন্য যে সমস্ত সরঞ্জাম লেগেছিল সবগুলোই এই উৎসব কমিটির পক্ষ থেকে সরবরাহ করা হয়েছে এবং তারা নিজ দায়িত্বে জনশিক্ষণের প্রতি দায়বদ্ধতা নিয়েই তারা এই কাজ করেছে। এখানে হলদিয়া উৎসব কমিটির পক্ষ থেকে নবদম্পতিদের মেয়েদের কানের দুল, হাতে শাঁখা পলা, ছেলেদের আংটি, ঘড়ি, মেয়েদের ঘড়ি, বিছানার সাজ এবং মেয়েদের বেনারসি, ছেলেদের বিয়ের সাজ সহ কাঁসার থালাবাটি গ্লাসও দেওয়া হয়েছে।
কতজনের বিয়ে হলো আজকে?
আজকে 30 জন দম্পতিকে বিয়ে দেওয়া হলো হলদিয়া উৎসব কমিটির পক্ষ থেকে। হিন্দু উভয় সম্প্রদায়ের মানুষ খুব আনন্দের সঙ্গে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। আমার নাম সুকান্ত বন্দ্যোপাধ্যায়, অধিকর্তা, জনশিক্ষণ সংস্থান, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি।
প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।